আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, হে আব্দুর রহমান, তোমার মন কেন খারাপ, তুমি আমার কাছে আসো। আল্লাহর হাবিব তাকে জিজ্ঞাসা করলেন, তুমি মক্কার জমিনে তোমার বড় সম্পদ রেখে এসেছো, এজন্য মনে হয় তোমার মনটা খারাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করতেছে, তুমি মক্কার জমিনে তোমার সন্তান রেখে এসেছো, এজন্য মনে হয় মনটা খারাপ। বলে আব্দুর রহমান, তুমি স্ত্রী মক্কার জমিনে রেখে এসেছো, এর জন্য মনে হয় তোমার মনটা খারাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাব আব্দুর রহমান দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেদিন থেকে কালিমা পড়েছি, আমি যেদিন থেকে ইসলামের সুশীতল ছায়ার তলে চলে আসছি, সেদিন থেকে আমার সম্পদের লোভ নাই, সম্পদের চিন্তা নাই, স্ত্রীর চিন্তা নাই, সন্তানের চিন্তা নাই। আমি আমার সন্তান, স্ত্রী এবং সন্তানের জন্য চিন্তা করি না। আব্দুর রহমানকে ডাক দিলেন, এ আব্দুর রহমান, আমি বুঝতে পেরেছি তোমার মন খারাপ। এবার মদিনার একজন আনসার সাহাবীকে ডাক দিলেন, আর ডাক দিয়ে বললেন, তুমি আব্দুর রহমানের দিকে একটু খেয়াল রাখো। আব্দুর রহমান মক্কা থেকে মদিনায় এসেছে, আব্দুর রহমান অনেক কিছু রেখে এসেছে। মক্কার জমিনে তার বিশাল বড় কাফেলা ছিল, ব্যবসায়ী কাফেলা। বললেন, এ সাহাবী, তুমি আব্দুর রহমানের দিকে একটু খেয়াল রাখো। আব্দুর রহমানকে বাড়িতে নিয়ে গেলেন আর বললেন, বাইরে আব্দুর রহমান, তুমি মক্কার জমিনে বুঝেছি তোমার স্ত্রী রেখে এসেছো, স্ত্রীর সাথে তোমার বড় মহাব্বত। এ আব্দুর রহমান, তুমি আজ তাকায় দেখো আমার দুইটা স্ত্রী আছে। ও আব্দুর রহমান, তুমি বলো কোন স্ত্রীটা তোমার পছন্দ হয়, আমি ওই স্ত্রীকে তালাক দিয়ে দিব, তুমি বিবাহ করবা, তবুও মনটা খারাপ করো না। সুবহানাল্লাহ। কেমন কথা! জামা দুইটা স্ত্রী, এর ভিতরে যেটা পছন্দ হয় ওটাই তালাক দিয়ে দেবো, তুমি বিবাহ করবা, কিন্তু মন খারাপ করা যাবে না। আর আমরা তো দাটা দিতে অস্বীকার করি, কাশিটা দিতে অস্বীকার করি, হয় না এরকম? দা চাইলে আমাদের দা দাম নাই, কাশি চাইলে কাশিতে দাম নাই, সাফল চাইলে সাফল নাই, টাকা চাইলে হাজার একশো, টাকা চাইলে হাজার একশো। আর সাহাবায়ে কেরাম কি স্ত্রী দিয়ে দিতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দামি সাহাবী আব্দুর রহমানকে উদ্দেশ্য করে বললেন, আব্দুর রহমান, তুমি একটু তাকায় দেখো, এই মদিনার জমিনে আমার থেকে বড় খেজুরের বাগান আর কারো না।
কাকে বলতেছে? আব্দুর রহমানকে বলতেছে, আমার মদিনার জমিনে দুইটা খেজুরের বাগান আছে, এর থেকে বড় বাগান এই মুহূর্তে মদিনায় আর কারো নেই। সুবহানাল্লাহ। আব্দুর রহমানকে বললেন, এ আব্দুর রহমান, তুমি আমার খেজুরের দুইটা বাগানের দিকে লক্ষ্য করো, যে বাগানটা তোমার পছন্দ হবে আজ আমি সাহাবী তোমাকে লিখে দিব, এই বাগানটা তোমার। খেজুরের দুইটা বাগান আছে, এই বাগান দুইটা আমি তোমাকে দিয়ে দিব, তোমাকে আজকে আমি লিখে দিয়ে দেব।